বন্যা বিধ্বস্ত ধূপগুড়িতে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ধূপগুড়ি মহকুমার গধেয়ারকুটি গ্রাম পঞ্চায়েতের কুরসামারি এলাকায় পৌঁছান রাজ্যের বিরোধী দলনেতা। বন্যা বিধ্বস্ত এলাকায় দুর্গতদের সঙ্গে কথা বলেন তিনি। বন্যা দুর্গতদের হাতে তুলে দেন ত্রাণের সামগ্রী। উপস্থিত ছিলেন জলপাইগুড়ির সাংসদ জয়ন্ত রায়, ফালাকাটার বিধায়ক দীপক বর্মন, নাগরাকাটার বিধায়ক পুনা ভিংরা সহ বিজেপির জেলা ও মণ্ডল নেতৃত্ব। শুভেন্দু অধিকারী স্থানীয় প্রশাসনের ত্রাণ কার্য নিয়ে অসন্তোষ প্রকাশ করেন এবং দ্রুত পুনর্বাসনের দাবি জানান।
আমরা অনুরোধ করছি পিন্টু মন্ডল, জ্ঞানমোহন মন্ডল, জিলু মন্ডল, রামমোহন মন্ডল যারা রয়েছে আপনারা এক এক করে সামনে চলে আসুন। একজন একজন করে সামনে দিবার। পিন্টু মন্ডল, জ্ঞান মন্ডল, জিলু মন্ডল, আপনারা যারা আছে আমাদের মায়েরা যারা আছে সবাই এক এক করে এসে দাদার কাছ থেকে আমাদের সেবাদান কর্মসূচি করবে। দেশে যারা রয়েছেন আপনারা গেটটা একটু ফাঁকা করুন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।